আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস। তো আজকের ভিডিওতে দেখাবো কি হচ্ছে, কীভাবে সাধারণত মূলত অ্যাড ব্যালেন্স করতে হয়। মনে করেন আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকা নেই, সেক্ষেত্রে হচ্ছে আপনি যাদেরকে অফারটা সেল করবেন, ড্রাইভ সেল করবেন, সেক্ষেত্রে বা কী করবেন, তাই না? কারণ তো অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে প্রথমে হচ্ছে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর দেন এখান থেকে দেখতে পারবেন যে মেইন, সো এখানে মেইনে একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। সো কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে বিভিন্ন রকমের রকেট রয়েছে, বিকাশ রয়েছে, নগদ রয়েছে। এই তিনটা অ্যাকাউন্টের মাধ্যমে মূলত টাকা অ্যাড করা যাবে। তো সবগুলোই মূলত এক, এখান থেকে আপনার যার যেটা আছে সেটাই করবেন। তো মনে করেন আমি এখান থেকে বিকাশ থেকে দিব, যে এখান থেকে বিকাশ থেকে দিলাম। বিকাশ থেকে দেওয়ার পরে এটা লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখান থেকে হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, আপনার অ্যাকাউন্টে মূলত কত টাকা অ্যাড করতে চান সেটা এখান থেকে বসিয়ে দিবেন। সাপোজ আমি এখানে মনে করেন 30 টাকা দিলাম। 30 টাকা দেওয়ার পর দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতেছেন ওরা বিস্তারিত বলে দিছে, যারা এখানকার অ্যাডমিন যারা, তারা বিস্তারিত বলে দিছে কী কী করতে হবে, আপনারা এখান থেকে পরে নেবেন। তো যাই হোক, এখান থেকে বলতেছে কি যে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, এখানে ট্রানজ্যাকশন আইডি আমরা কোথায় পাবো, তাই না? ট্রানজ্যাকশন আইডি পাইতে হলে আমাদেরকে এখান থেকে হচ্ছে যে নাম্বারটা দেওয়া রয়েছে, যে এখানে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমাদেরকে কপি করে নিতে হবে। নাম্বারটা কপি করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমাদেরকে ট্রানজ্যাকশন আইডি এখান দেখতে বলতেছে যে সেন্ড মানি করতে হবে, 247# ডায়াল, ওকে ওকে, আমরা আচ্ছা এটা করে নিচ্ছি, ঠিক আছে। তো মনে করেন যারা হচ্ছে বিকাশ থেকে করবেন, বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিবেন, বিকাশের যে ইয়ার অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা থেকেও পাঠিয়ে দিতে পারবেন, অথবা *247# ডায়াল করে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে রকেট থেকে টাকা পাঠাবো সেটাও করতে পারবেন, ঠিক আছে। মূলত সব পদ্ধতি এক। 30 টাকা সেন্ড মানি করবো। তো যাই হোক, আমি হচ্ছে আপনারা কীভাবে সেন্ড মানি করতে হয় যারা জানেন না, এই ভিডিওটাই দেখেন, মূলত এখান থেকে মূলত সবটা আমি করে দিছি। মানে সেন্ড মানি দেখতে পাচ্ছেন এক নম্বরে, সেখান থেকে এক নম্বরে ক্লিক করে আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে আচ্ছা, এখন হচ্ছে যে নাম্বারটা আমরা কপি করলাম সেই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে দেন এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর আমাদের এখানে একটা ড্রপ ডাউন বক্স ওপেন হবে। দেন এখান থেকে আমরা যে অ্যামাউন্টটা সিলেক্ট করছিলাম 30 টাকা, সেই 30 টাকা আমরা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করা হয়ে গেলে দেন এখান থেকে আমাদের রেফারেন্স বলবে, রেফারেন্স সাধারণত কিছু দিতে হয় না, যে কোনো একটা দিলেই হবে। সো এখানে 0 1 2 3 যা পারেন দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে আপনার যে বিকাশের পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটি বসিয়ে, সো দেখতে পাচ্ছেন যে আমার বিকাশে যে সেন্ড মানি করলাম, সেন্ড মানিটা মূলত সাকসেসফুল হয়েছে। এখান থেকে দেখতে পারবেন যে transaction ID, so transaction ID দেখাবে। আপনার অ্যাপ থেকে পাঠাবেন, সো অ্যাপ থেকে সাধারণত ওখানেও দেখাবে নোটিফিকেশনে গেলে দেখতে পারবেন যে সেন্ড, ওখানে দেখাবে যে ট্রানজ্যাকশন আইডি। সো যেইভাবেই হোক না কেন ট্রানজ্যাকশন আইডিটা আর কি আপনাকে কপি করতে হবে। কপি করে নেওয়ার পরে আমরা শুধু ট্রানজ্যাকশন যে আইডিটা রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এতটুকু কপি করে নিব জাস্ট। আচ্ছা, কপি হয়ে গেলে এখন আমাদেরকে মূলত Abedin Telecom অ্যাপে যেতে হবে। ওখানে যাওয়ার পরে আবারও পূর্বের ন্যায় কাজ করতে হবে। সো এই যে বিকাশে যাব, বিকাশে যাওয়ার পরে এখানে আমরা যে অ্যামাউন্টটা সিলেক্ট করেছিলাম 30 টাকা, 30 টাকা পাঠাইছি। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে এখন যা তো তারপরে হচ্ছে এই ইন্টারফেসটি শো করবে। এখান থেকে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম, সো এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে দেন এখান থেকে যদি আমরা ভেরিফাই ক্লিক করি তাহলে আমাদের এটা সাকসেসফুল হয়ে যাবে। আচ্ছা, ভেরিফাই করার কারণে মনে করেন কোনো কারণে একটা সমস্যা হলো, সেক্ষেত্রে আমাদের যে কোনো প্রবলেমে আমরা এখান থেকে তাদেরকে কন্ট্যাক্ট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি দেওয়া রয়েছে। তো পূর্বের ন্যায় ফিরে আসবেন, ফিরে আসার পরে এখানে ট্যাপ করে ধরে থাকলে দেখতে পারবেন যে আপনার মূলত ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। তো এভাবেই সাধারণত ব্যালেন্স অ্যাড করতে হয়।